আজকে আসার কথা ছিল আমার এই মাওয়া যে হাইওয়ে আছে এটা দিয়ে আসার কথা ছিল, কিন্তু আমি মনে মনে একটা জিনিস চিন্তা করলাম যে আমি আজকে থেকে বিগত 10 বছর যাবৎ অপেক্ষা করছিলাম যে এখানে হযরতে গাউসে পাক আব্দুল কাদের আল জিলানী ওয়াল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় পীর সাহেব হুজুর, তার একজন নসলি সন্তান, একজন নাতি এখানে আছেন, রিকাবি বাজার হযরত বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু গাউসে পাকের নাতি, এটা জানেন? হ্যাঁ, রাজা বল্লাল সেনের সাথে তিনি যুদ্ধ করেছেন। রাজা বল্লাল সেন তাকে কোনো মতেই মারতে পারে না। পরে রাজা বল্লাল সেন বলল যে তুমি তো বিশাল বড় জাদুকর। তিনি বললেন যে না, আমি জাদুকর না, আমি যতক্ষণ পর্যন্ত না চাইবো ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে মারতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না চাইবো ততক্ষণ পর্যন্ত মারতে পারবে না। তো রাজা বল্লাল সেন বলল যে ঠিক আছে, তাহলে তো এটা কোনো সমযুদ্ধ হলো না। তো রাজা বল্লাল সেনকে তিনি বললেন যে ঠিক আছে, তোমার আমাকে যখন শহীদ করার এত খাহেশ, তাহলে আমি যখন দুই রাকাত নামাজ পড়বো, নামাজের সেজদায় যাব, তখন তুমি আমার গর্দানে তলোয়ার চালাবে, তাহলে তুমি আমাকে শহীদ করতে পারবে। তো ঠিক ঠিকই তিনি নামাজে গিয়েছেন, সেজদা দিয়েছেন, বল্লাল সেন তার গর্দানের মধ্যে তলোয়ার চালিয়েছে, তারপরে তিনি শহীদ হয়েছেন। তার মাজার যেই মসজিদে তিনি নামাজ পড়েছেন তার পিছনেই। তো আমি যখন ওনার এই ইতিহাস পড়ি, সেই ইতিহাস পড়ার পর থেকে আমি বারবার অ্যাটেম্প্ট নিয়েছি যে আমি ওনার মাজার শরীফ জিয়ারত করব। ইভেন হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ ইরাকে ভ্রমণ করার আগে থেকে যে আমি ইরাকে যাব, তার আগে ওনার নাতির কাছ থেকে একটা পারমিশন, ইজাজত নেই, কিন্তু আমার তৌফিক হয় নাই। তো এবার চিন্তা করলাম, যেহেতু আমার চাচা জনাব শাহ সুফি জাকির হোসেন সুবহানী তার দাওয়াত পেয়েই গিয়েছি আপনাদের অত্র অঞ্চলে। সর্বপ্রথম আমি এর আগে মুন্সিগঞ্জ বালিগাঁও ওখানে গিয়েছিলাম, তারপরে আমার এক মামা আছে ওনাদের ওখানে মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গায় আমার তৌফিক হয়েছে আলোচনা করার, আপনাদের এখানে এই প্রথম। তো চিন্তা করলাম যে প্রত্যেকটা এলাকায় একজন শহর কুতুব থাকেন। শহর কুতুব আল্লাহর ওলি, যার কাজ হচ্ছে এলাকার ভিতরে বিভিন্ন রকম আউলিয়া কেরাম তার অধস্তন যারা যারা রয়েছেন তাদেরকে বিভিন্ন কাজে নিযুক্ত করা।